গত কয়েকদিন ধরে ছেলেটা খুবই বিরক্ত করছে কিনা তার জন্মদিন করতে হবে। আরে বাবা, করব করব, বেশি বড় করে করতে না পারলেও ছোট করে করে দেবো। কেন ছোট করে করব তা নিয়েও এত প্রশ্ন। আর এত পারি না বাপু, প্রশ্নের উত্তর দিতে দিতেই তো আমি মারা যাব। ছেলের তো আর বায়নার শেষ নেই। তো যাই হোক, কোনো রকমে অল্প স্বল্প করেই করে দিচ্ছি। সকালে উঠেই আগে পায়েসটা করে নিয়েছি, একের পর এক ভাজা, ডাল, মাছের ঝোল, চিকেন, একে একে সব করে নিয়েছি। আজকের দিনে একটু ভালো মন্দ রান্না করে না দিলেও মনটা কেমন খচখচ করে। তা যাই হোক বাপু, গরমের মধ্যে এত কিছু রান্না করাটাও কিন্তু চাপের। তাই একদিনই খাওয়াবো, প্রতিদিন এত কিছু রান্না করতে বললেও কিন্তু আর করে দিতে পারবো না। বাচ্চা ছেলে, কী আর করা, বায়নারও শেষ নেই। বন্ধুদের কেন নেমন্তন্ন করলে না সেটাও তার একটা আক্ষেপ। কী করে করি, গত বছর জ্যাঠা শ্বশুর মারা গেছিলো, সে এক বছরের এখনও অসহজ ওঠেনি, তাই বন্ধুদের কাউকে নেমন্তন্ন করতে পারলাম না। বেলাও প্রায় 1টা বেজে গেছিলো, তাই তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে বললাম, চল এই আসনটার উপর একটু চুপটি করে বস। বসে পড়ার পর তার সোনার থালাতে এত রকম ভাজা দেখে তার আগেই মাথা গরম। কেন এত রকমের ভাজা দিয়েছো, জানো না আমি ভেজিটেবল খাই না? আরে বাবা, খাবি না বলে কি একটু ছবিও তুলতে দিবি না? এ কেমন কথা? আর এখনকার দিনে মানুষ খায় কম, ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে বেশি। কোনো রকমে শান্ত করে বসিয়ে দুটি ছবি তাড়াতাড়ি তুলে নিলাম। দাদু, ঠাকুমা, পাপা সবাই একে একে আশীর্বাদ করে নিল। এবার আমার পালা। আমি আবার ছোটোখাটো মানুষ, ছোটো ছোটো হাত পা, হাত পাচ্ছি না বলে ছেলে চুলটাই ধরে টেনে নিলাম। এবার তাড়াতাড়ি করে সব কিছু অল্প অল্প করে দিয়ে খাবারটা তাড়াতাড়ি খাইয়ে দিই। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এত কষ্ট করে এত কিছু রান্না করলাম, তা রেখে ছেলে ওই চকলেটের প্লেটটা নিয়েই টানাটানি। আরে বাবা, আমার হাতে যে কোনো একটা রান্নাও যদি তুই ধরতিস তাও মনকে বুঝ দিতে পারতাম, তা না, ওই চকলেটের প্লেটটাই ওর মন ধরেছে। সে নাকি আগেই চকলেট খাবে, সব চকলেটগুলো নাকি এখনই সে ভাত খাওয়ার আগে খাবে। রাতে আবার কেক কাটার পালা আছে, তার জন্য আবার কেক কাটার পেছনে একটু ডেকোরেশনও করতে হবে, একটু হ্যাপি বার্থডে ট্যাগ, বেলুন, একটু চিকচিকি, এগুলো নাকি লাগাতে হবে, নাহলে নাকি হ্যাপি বার্থডেই হয় না। নিজে হাতেই পুরোটা সাজিয়ে দিয়েছি, কেমন হয়েছে আমাকে জানিও। বেলুনগুলো সব এক এক করে ফেটে গেছে। অনলাইনে কেকটা অর্ডার করে দেওয়া হয়েছিল, দোকানে গিয়ে নিয়ে আসার হলো না। বরমশাইয়ের এবার প্রথম জামাই ষষ্ঠী খেয়ে সর্দি, কাশি, জ্বর সবই ভালো করে জাপটে ধরেছে, ছাড়ার নামই করছে না। তো এই ঘরটাতে কিন্তু আমরা কেউ থাকি না, এটাতে ভাড়া দেওয়া হয়। তা ভাড়াই কয়েক মাস আগে উঠে গেছে বলে এই ঘরটা ফাঁকা আছে। তা ওই খাটটার ওপরে একটা মাদুর পেতে ওর স্টাডি টেবিলটা এনে এইখানে কেকটা কাটিং করা হচ্ছে। দাদু ঠাকুমাকে নিয়ে কেকটা কেটে নিই, এরপরে আমরাও একটু অল্প অল্প করে খাইয়ে দেবো।
তা আবার রাতে আবার পিৎজা খাবে বলেছে। এ দেখে খাজনার থেকে বাজনা বেশি। ছেলের জন্মদিন করবো না করবো না বলছি, সবই হয়ে যাচ্ছে, শুধু জন্মদিনের বন্ধুদেরকে একটু বলা হলো না। যাই হোক, তা আমি বললাম যে পিৎজাটা একটু পরে অর্ডার করে দিও, নাহলে আগে আগে এসে গেলে ঠান্ডা হয়ে যায় আর ভালো লাগে না খেতে। এবছর যেহেতু অশৌচ আছে, পায়েস করেও বাইরের কাউকে খাওয়াতে পারবো না। আমাদের গুরুদেবের আশ্রম থেকে ফোন করে জেনে নেওয়া হয়েছিল যে অসুস্থ ওঠেনি, তার জন্মদিন কি করতে পারবো? তো সেখান থেকে বলা হয়েছিল যে পায়েস করে বাইরে কাউকে দিতে পারবেন না এবং কারুর এঁঠোও কিন্তু বাচ্চাকে খাওয়ানো যাবে না। তো আমরা কিন্তু সেইভাবে কারুর এঁঠো আমরা খাওয়াচ্ছি না এবং বাইরের কাউকে পায়েসও দিচ্ছি না। কেকটা কাটা হয়ে গেল, বাবা মাও খাইয়ে দিল, এবার আমরাও অল্প করে ওকে খাইয়ে দিই, তারপরে উপরে চলে যাব। তো চলো আজকের বার্থডে ভ্লগটা এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।